কথাই আমার জীবনে স্বস্তি হয়ে আসবে।
শুভ সকাল। ঘুম থেকে উঠে দেখলাম যে আমাদের অন্তরাত্মা সিনেমার মুভি টিজার আপলোড হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠছি বলতে এখন 5টা 25 বাজে, আমি রিয়াকশন যখন আনতেছি। আসলে এত তড়িঘড়ি করে এত ভোরে টিজারটা আনার কি কোনো দরকার ছিল কিনা আমি জানি না। এক দ্বিতীয় কথা হচ্ছে টিজার যখন দিবেন সন্ধ্যায় দেন, রাতে কেন? সিনেমাটাকে কি আপনারা ধ্বংস করবার চান নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ঘুম ঘুম চোখ, আপনারা জানেন সবাই। অন্তরাত্মা সিনেমাটিও বরবাদ সিনেমার সঙ্গে রিলিজ পেতে যাচ্ছে। বাট একটা জিনিস অবাক করার মতো হচ্ছে যে এটার টিজারটা এখনই চলে আসলো। বিষয়টা আসলে বুঝলাম না, এত সুন্দর টিজার কেমনে কি হইলো আসলে আমি বুঝতেছি না। এক দ্বিতীয় কথা, অন্তরাত্মা তো খারাপ সিনেমা না, অন্তরাত্মা তো মানে ভালো সিনেমা, খুব দুর্দান্ত সিনেমা, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু টিজারটা এখন কেন নিয়ে আসা হইলো আমি বুঝলাম না আসলে, আমি সত্যিই বুঝলাম না। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি সত্যি মানে এই জায়গাটা একটু বিরক্ত যে কেমনে কি আসলে ভাই, এত সকালবেলা মানে ভোর সকালে টিজার, এটা আসলে সিনেমা প্রেমী হিসাবে তো লজ্জা পাইতেছি। কি করতেছে অন্তরাত্মা টিম, মানে কেন ভাই? সিনেমা তো আমরাই প্রচার করবো তাই না, কিংবা দর্শকই তো দেখবে। তাহলে এত সকাল সকাল দরকার কি? বিকালে দেন, দুপুরে দেন, রাতে দেন, 5টা বাজে রিয়াকশন কি এইবার দেখবো আর কি, মানে বুঝলাম না কিছু। মানে এত সুন্দর একটা সিনেমা কি ধ্বংস করবার চান কিনা, এটা কি আপনাদের মানে ব্যক্তিগত ইন্টেনশন কিংবা পারিবারিক ইন্টেনশন কিনা আমি জানি না। সিনেমাটাকে ডিস্ট্রিবিউশন করতেছেন মনে হয় অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট থেকে, মামুন ভাইয়ের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এটা হয়তো ডিস্ট্রিবিউশন হতে যাচ্ছে। তো মামুন ভাই, আপনার কি কমন সেন্স নাই নাকি, বুঝলাম না কিছু, মানে নাকি আপনার মানে মায়া দয়া নাই সিনেমাটার প্রতি, সিনেমাটা আপনার না দেখে? ব্যাপারটা হতাশাজনক না প্রিয় সাকিবিয়ানরা, এটা দুঃখজনক তো ব্যাপারটা, মানে কি বলবো আসলে, মানে এত সকালবেলা এত ভোর কাক ডাকা ভোরে টিজার আপলোড, এটা আসলে কিসের আলামত আমি বুঝতেছি না ভাই। আমি মানে বরবাদের সঙ্গে কি তার মানে অন্তরাত্মা পারবে না বেঁধে গিয়ে তারা আগাম হচ্ছে ইঙ্গিত দিচ্ছে কি না আমি আসলে বুঝতেছি না ব্যাপারটা। আমি আবারও বলছি, অ্যাজ এ সিনেমা প্রেমী হিসাবে আমাকে খুব লজ্জা দিছে টিজারটা। এত সুন্দর টিজার, এত দারুণ কিছু, কীভাবে কি আসলে ভাই বুঝলাম না। এত সুন্দর টিজারটা আর একটু পরে ছাড়া দরকার ছিল, দুপুরে কি বা দিনে সকালে ছাড়া দরকার ছিল, এটা এখন দরকার ছিল না আসলে, সত্যি দরকার ছিল না। মানে আমি আবারও বলছি, অ্যাজ এ সাকিবিয়ান হিসাবে মনটা ভেঙে গেছে। আমি জানি না কার কেমন লাগছে, একটু কমেন্ট করে জানাবেন ভাই। টিজার আমার কাছে অস্থির লাগছে নিঃসন্দেহে, টিজার অনেক সুন্দর টিজার, বাট এই সুন্দরটাকে গলা টিপে মারা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। আবার শুনলাম কালকে কখন ট্রেলারে, কালকে সকালে, মানে কিছুক্ষণ পরে হচ্ছে ট্রেলার দিবে। এটা বিদলামি না, এটা তো রীতিমতো বিদলামি। যাই হোক, কেমন ছিল আপনারা কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে সামনেই থাকবেন।